কৃষক বন্ধু প্রকল্পে দুর্নীতি, নজরে কৃষি দপ্তর। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের অন্যতম জনপ্রিয় একটি উদ্যোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পে প্রতি বছর হাজার হাজার চাষি সরাসরি আর্থিক সাহায্য পেয়ে থাকেন। উদ্দেশ্য একটাই, যাতে মাঠে চাষের কাজ করতে গিয়ে যদি কোনো ক্ষতি হয়, তাতে অন্তত কিছুটা ভরসা থাকে সরকারের দেওয়া টাকায়। সেই টাকায় অনেক সময় সার, বীজ, কীটনাশক বা নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম কেনা হয়। আবার কারো কারো কাছে এই টাকা ক্ষতির সময়ে খানিকটা সহায়তার মতো কাজ করে। কিন্তু বর্তমানে সমস্যা হলো, একই জমি ভাগ করে একাধিক পরিবারের সদস্যদের আবেদন করার উপভোক্তার সংখ্যা বেড়ে যাচ্ছে দিন দিন। ফলে প্রকৃত চাষিরা যেমন সুবিধা পাচ্ছেন, তেমনই কিছু অসাধু মানুষ নিয়ম মেনে আবেদন করে টাকাটা তুলে নিচ্ছেন। আগে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে জমির মালিকানার খুব বেশি খোঁজ খবর নেওয়া হতো না, তাই এক জমি দেখিয়ে একাধিকজন টাকা তুলতেন এই প্রকল্প থেকে। এখন অবশ্য নিয়ম কড়াকড়ি হয়েছে। নতুন করে জমি কিনে যদি কেউ আবেদন করেন, তবে আগের মালিকের কাগজপত্রও জমা দিতে হয়। তবুও সমস্যাটা পুরোপুরি বন্ধ হয়নি। যেমন ধরো, বাড়ির কর্তার নামে যদি দশ বিঘে জমি থাকে, তিনি সেই হিসাবে বছরে দশ হাজার টাকা পাচ্ছেন। এবার তিনি জমির তিন বিঘে ছেলের নামে লিখে দিলেন, তখন ছেলে আবার নতুন করে আবেদন করে টাকা পেয়ে যাচ্ছেন। মানে একই পরিবারের ভিতরে ভাগাভাগি করে অনেক সুবিধা ভোগ করে নিচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। কৃষি আধিকারিক দপ্তরের বক্তব্য, তাদের হাতে যে নথি আসে তার ভিত্তিতেই যাচাই বাছাই করে এই প্রকল্পে নাম তোলা হয়। সব কিছু ঠিক থাকলে আবেদনকারীর নাম তালিকাভুক্ত করা হয়। এরপর টাকা নিয়ম মেনে তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। নিয়ম অনুযায়ী এতে কোনো ভুল নেই। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে প্রকৃত চাষিরাই বা কতটা উপকৃত হচ্ছেন? কত টাকা ভাতা দেওয়া হয়? এই প্রকল্পে বছরে একজন চাষিকে ন্যূনতম চার হাজার থেকে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হয়। টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, খরিফ এবং রবি মরশুমে। শুধু নদিয়া জেলারই কথা ধরা যাক, এবছর খরিফ মরশুমে প্রায় ছ লক্ষ চল্লিশ হাজারেরও বেশি চাষি টাকা পেয়েছেন এই প্রকল্প থেকে। সরকারের তরফে মোট সাহায্যের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় একশো চৌষট্টি কোটি টাকার মতো। এটা প্রশাসনের কাছে রেকর্ড বলেই ধরা হচ্ছে। আসল সমস্যাটি কোথায়? আসল সমস্যাটি হলো, যারা চাষের সঙ্গে যুক্ত নন তারাও নানা কৌশলে কৃষক বন্ধুর তালিকায় নাম তুলেছেন। এতে যে কৃষকরা সত্যি দিনরাত মাঠে ঘাম ঝরান, তাদের প্রাপ্য অংশে ঘাটতি হচ্ছে। ফলে প্রকল্পের আসল উদ্দেশ্য, মানে কৃষকের দুঃসময়ের সামনে বড় সাহায্যের সহায়তা, সেটা অনেকেই ভেস্তে যাচ্ছে। সাধারণ মানুষ কি বলছেন? গ্রামের অনেকেই বলছেন, সরকার যদি আরও কড়াকড়িভাবে জমির ব্যবহার আর আসল চাষির পরিচয় যাচাই করে, তবে এই প্রকল্প আরও কার্যকর হবে। কারণ এই প্রকল্পটা কৃষকদের জন্য ভরসার জায়গা। কেউ যদি কারচুপি করে সুবিধা নেয়, সেটি সত্যিকারের চাষিদের প্রতি অন্যায় হবে। তাই এবার থেকে নতুন করে নাম তোলার ক্ষেত্রে অনেক কড়াকড়ি এবং যাচাই বাছাই হতে চলেছে বলে আমাদের কাছে খবর। সহজভাবে সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর পাওয়ার জন্য ডাব্লিউ বাংলা নিউজ চ্যানেলের পর্দায় চোখ রাখুন। ধন্যবাদ।